জীবনে ছোট থেকে আমার অনেক স্বপ্ন শাবানার মতো করে সংসার সাজানো, শাবানার মতো করে প্রেমে পড়া, অনেক কিছু, মানে শাবানার সব কিছুই আমার ভালো লাগে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my another video. তো সেই শাবানার কথায় আবার ফিরে আসি। আমার অনেক শখ ছিল শাবানার মতো আমার জীবন কাহিনী হবে, শাবানার মতো প্রেম কাহিনী হবে, কিন্তু তা তো আর হলো না। হঠাৎ করে একদিন বিয়ে হয়ে গেল, কিন্তু শাবানা হওয়ার চান্স কিন্তু যায় নাই। তো বিয়ে হয়ে গেল, বাবা আমাকে বিয়ে দিয়ে দিল, আমি শ্বশুরবাড়ি চলে গেলাম। শ্বশুর বাড়ি যাওয়ার পরে ঘটলো এক ঘটনা। আমি তো বসে আছি বিয়ের রাতে যে আমার শাশুড়ি কখন আসবে, এসে বলবে তোমার বাবার বাড়ি থেকে কি কি দিয়েছে, দাও গয়নাটি খুলে আমাকে দিয়ে দাও। কিন্তু আমি তো বসেই থাকলাম, আমার বাবাও আসলো, শাশুড়িও আসলো না, শ্বশুরের ননদও আসলো না, কেউই আসলো না। আমি তো চাই যে শাবানার মতো আমার জীবনটা হোক, তারা এসে আমার ধমক ধমক দিয়ে কাজ করাক, সব গয়নাগাটি নিয়ে নিক, আমি সাকসেস হই, আমার জামাই আলমগীরের মতো হোক, কিন্তু কিছুই হলো না। তো শেষ সেদিনটা আবার চলে গেল। সকালে উঠে তাও আমি ওয়েট করতেছি আমার শাশুড়ির জন্য, কখন আসবে, কখন আমার এসে বলবে তোমার গায়ের গয়নাগুলো খুলে দাও। তো আসলোই না। তো আর কি করা যায়, কি করা যায়, শাবানা তো আমাকে হতেই হবে। তো গয়নাগাটি কাপড় চাপড় যা যা বাবা দিয়েছে সব কিছু নিয়ে আমি শাশুড়ির রুমে চলে গেলাম। নিয়ে বললাম যে মা ধরেন এগুলো আমি আপনাকে দিয়ে দিলাম, আর আপনি আমাকে বারবার ধমক দিবেন, কাজের জন্য খোঁটা দিবেন, বারবার আমার কাজ করবেন। কিন্তু আমার শাশুড়ি তো আমার মুখের দিকে তাকায় রইলো। শাশুড়ি এত অমায়িক ভালোবাসা, বলে তুমি আমার মেয়ে, তুমি আমার বাড়ির কাজের লোক না। শাশুড়ি তো আমাকে যত্ন শুরু করে দিল, আদর শুরু করে দিল, কিন্তু আমার তো এগুলো সহ্য হচ্ছে না। তো শাশুড়ি আমাকে যতই বুঝাইতেছে যে শাবানার মতো জীবন দরকার নাই, তুমি আমার মেয়ের মতো থাকো, কিন্তু আমার এগুলো তো বুঝায় লাভ নাই। আমার চিরদিনের স্বপ্ন আমাকে শাবানা হতেই হবে। যাই হোক, জোরাজুরি করে শাশুড়িকে সব গয়নাগুলো আমি দিয়ে আসলাম আর সব কাপড় চাপড় দিয়ে আসলাম। এসে দেখি রুমের ভিতরে আমার জামাই বসে আছে। তো গিয়ে জামাইকে একটা শাবানার মতো গিয়ে একটা সালাম করলাম পায়ে ধরে। পায়ে ধরে সালাম করলে জামাই আমাকে জিজ্ঞেস করলো যে কোথায় ছিলে এতক্ষণ? আমি বললাম যে শাশুড়ির কাছে আমার সব গয়নাগাটি দিয়ে দিয়েছি, আমার গয়নাগাটির কোনো দরকার নেই, তুমি আমার গয়না, তুমি আমার সব কিছু, তোমার জন্য আমি অনেক কষ্ট করতে পারি। তো এগুলো শুনে আমার জামাই তো কান্নায় চোখের পানি ভাসিয়ে দিচ্ছে, ভাসিয়ে দিয়ে আমাকে জড়িয়ে ধরলো। জড়িয়ে ধরার পর আর কি, তখন আমার মনে হয়ে গেল শাবানার যখন আলমগীর জড়ায় ধরতো তখন তো শাবানা নাচানাচি শুরু করে দিত। তো আমিও কি করলাম, শাবানার মতো করে জামাইয়ের হাতটা ছাড়ায় তাড়াতাড়ি করে গিয়ে মিউজিক অন করে নাচানাচি শুরু করলাম। কিন্তু একটা সমস্যা হয়ে গেল, আমার জামাই তো আমার সাথে নাচতেছে না, আমার জামাই হাঁ করে আমার দিকে তাকায় আছে। আমি বললাম নাচো নাচো। পিছন থেকে আমার শাশুড়ি দৌড়ায় এসে বলে, এই তাড়াতাড়ি করে আয়াতুল কুরসি পর, আয়াতুল কুরসি পর, বউরে মনে হয় নতুন জিনে ধরছে, নতুন বউ তো দেখ কি শুরু করছে। তো আমার জামাই আমার শাশুড়ির কথা শুন না তাড়াতাড়ি করে আয়াতুল কুরসি সরা করছে। এখন তো এরা বুঝতেই পারতেছে না যে আমি শাবানার জীবন কাহিনী শুরু করছি। তো তাড়াতাড়ি করে দরজা খুঁজলাইতে আছে, খুঁজলাইতে আছে, আর আমি আরও মিউজিক বাড়ায় দিয়ে আমি নাচতে শুরু করলাম। তো যাই হোক, এটা একটা গল্প ছিল, আপনাদের সাথে আমি শেয়ার করলাম।
কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে যাবেন। আর গল্পটা আর লং ছিল, আমি ছোট করে বললাম। যদি আপনারা এরকম গল্প আরও শুনতে চান তাহলে কমেন্টে জানাবেন। তো শাবানাকে কে কে পছন্দ করেন তারাও কমেন্টে জানাবেন। আর আমার পেজের অবস্থা বেশি ভালো না, সবাই লাইক কমেন্ট করে যাবেন। আর পেজটার আপনারাও আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। তাহলে না জীবন মানে জীবন, লাইফ, পেজ সবই সামনে আগাবে। পেজ নিয়ে যে কি যন্ত্রণায় আছি সেটা আমি জানি, আপনারা জানেন, যারা চালান সবাই জানেন। আসলে ধৈর্য কাকে বলে, এই পেজ না চালাইলে জীবনে দেখা যেত না। সাবান তো সংসার জীবনে ধৈর্য ছিল, আমরা পেজ নিয়ে ধৈর্য, আমরা বুঝতে পারি যে আসলে কি কঠিন। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।